গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমরা সন্ধেবেলার দিকে বেরালাম, একটু আগেই বেরোবো ভেবেছিলাম কিন্তু বেরোনোটা হলো না, মানে
দেরি হয়ে গেছে, ছেলের জন্য আরো দেরি হয়ে গেল,
হ্যাঁ। তো আমরা এখন যাব নিউ মার্কেটে। নিউ মার্কেটে যাচ্ছি অ্যাকচুয়ালি আমার একটা জুতো নেব, শ্রীলেদার্সে যাবো অ্যাকচুয়ালি। তো শ্রীলেদার্সে যাচ্ছি। আর চলো নিউ মার্কেটে ঘুরে আসি। এর আগেও নিউ মার্কেটের ভিডিও তোমরা দেখেছো। নিউ মার্কেটে যাব। আর ছেলে বলছিল ভেতরে পড়ার দু একটা গেঞ্জি কিনবে, দেখি কীরকম কি ভালো মন্দ কি পাওয়া যায়। তো আর একটু আগে বেরোতে হয়, অনেকটা দেরি করে ফেললি,
তাই জন্য একটু দেরি হয়ে গেল, অনেকটাই রাত,
অনেকটা মানে 5:30 বেজে গেছে। আমাদের বেরোনোর কথা ছিল বিকেলবেলায় 4টের সময়।
সময়টা কত রাত্রির হয়ে গেছে।
শীতকালের দিন বিকেল 5টার মধ্যেই তো সন্ধে হয়ে যায় না। তো এখান থেকে এবার
আজকে আমরা দুজন না, আজকে আমরা তিনজন যাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ সামনে ছেলে রয়েছে, ছেলেকে দেখাবো। আর আজকে যেহেতু ছেলে এসেছে আমি আর লাইনে দাঁড়ালাম না, ছেলে এখন টিকিট নিচ্ছে, টিকিট নিয়ে আমরা চলে যাব এসপ্ল্যানেডে। আর আমরা শোভাবাজার মেট্রোতে ঢুকে পড়েছি, দেখি কখন মেট্রো দেয়। চলে এলাম এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডের ভিড়টা দেখো বন্ধুরা, 25শে ডিসেম্বর এখনো দেরি আছে, তাতেই ভিড় দেখো। তাহলে 25শে ডিসেম্বর কি হবে, পুরো প্যাকটা টাইট ভিড় থাকবে। আর নিউ মার্কেটের এইখান থেকে ছেলের জন্য একটা গেঞ্জি নিলাম, গেঞ্জিটা তোমাদের পরে বাড়িতে গিয়ে দেখাবো। ক্যাজুয়াল গেঞ্জি, ও ব্যায়াম ট্যামেতে যায়, ব্যায়ামে পড়ার জন্য বললো পরবো ভেতর দিকে। আর আমরা এখন রাস্তায় বেরিয়েছি, আর সংযুক্তা বললো ফুচকা খাবে। ফুচকা খাবে তো? তাহলে চলো ফুচকা খাই। শুকনো দাও,
খাও ভালো করে।
একটা লঙ্কা দিয়েছে হেভি। তো আমার আর সংযুক্তা দুজনের ফুচকা খাওয়া হয়ে গেছে। এই দাদার দোকান থেকে খেলাম, বেশ ঝাল ঝাল বানিয়েছে, আর শীতকালে বেশ গাটা গরম হয়ে গেল। আর ছেলে বলল যে ফুচকা খাবে না ও, এই রাত্রিবেলাতে আখের রস খাবি, ঠান্ডা লেগে যাবে না তো? ঠান্ডা যেন না লাগে রাত্রিবেলায়। তো আখের রস খাবে বললো, তো আখের রস খাচ্ছে। ও ঠিক আছে, তা ও তুই খাক, কিন্তু ঠান্ডা যেন না লেগে যায়।
ঠান্ডা না লেগে যায় গো। দাদা বললো যে আমার একটা ছবি তুলে নাও, ভিডিও করে নাও। তো দাদা নিজের থেকেই বললো আমি সাবস্ক্রাইব করছি, সাবস্ক্রাইব করলো। আর দাদার একটা ছবি নিয়ে নিলাম। দু একদিনের মধ্যে ভিডিওটা এসে যাবে। আর আমি এখন শ্রীলেদার্সের শোরুমের কাছাকাছি চলে এসেছি। তাহলে 25শে ডিসেম্বর কি হবে এই রাস্তাটা, তোমরা চিন্তা করো। এখনই এত ভিড়, মানে একদম মানে টাইট ভিড় থাকবে এই জায়গাটা। আর এই শ্রীলেদার্সের শোরুমের মধ্যে এখন আমি যাব, দেখি। তো শ্রীলেদার্সে যেরকম সবসময়তেই ভিড় থাকে ওরকমই ভিড়, যে কোনো দিনে প্রতিদিনই এরকম ভিড় থাকে। তো দেখা যাক কি জুতো নিই।
তোমার শুটা দেখো কোথায়, কোন দিকে।
তো বন্ধুরা এই ভিড় ঠেলে বেরালাম শ্রীলেদার্সের। এরা সবাই বলছে হাসিটা কোথায় গেল, হাসিটা উদয় হয়ে গেল। তার কারণ আমার মনে হচ্ছে শ্রীলেদার্সের দাম বেড়েছে, 950 টাকা নিয়ে নিল এই জুতোটা। গিয়ে তোমাদের বাড়িতে দেখাচ্ছি, দামটা এত ছিল না, শ্রীলেদার্সের দাম একটু বেড়ে গেছে।
চাউমিন খাবে?
চাউমিন খাবে? আর তুমি তো খাবে না চাউমিন,
আমি খাবো না, তুমি আর পাপাই খাও, ছেলে খাও।
কি করবি রে? যা ইচ্ছা। ও কেন তুমি খাবে না কেন? ও ইতু পুজো, ও ইতু পুজোর জন্য তাহলে তো তুমি খাবে না, তাহলে পাপাই আর আমি খেয়ে নিই।
না আমি খাবো না, আমি
আর আমরা ছেলেরা, ছেলে আমি আর ওর মা আমরা বসে রয়েছি সংযুক্তা। তো সংযুক্তা তো আজকে খাবে না, তার কারণ ইতু পুজো আছে। তো ইতু পুজোর জন্য ও বললো না আমি তো পেঁয়াজ টিয়াজ থাকবে, আমি তো রোল চাউমিন কিছুই খেতে পারবো না। তো আমি আর ছেলে রোল নিয়ে নিলাম। এখন ওয়েট করছি, ওয়েট করবার পর একটু ডাকে, ওয়েট করছি কাউন্টারে। আর এখানকার ডেকোরেশনটা তোমাদের দেখাচ্ছি ঠিক এইরকম ভেতরে, ওই তোমরা দেখলে চিনতে পারবে যারা প্ল্যানেটে আসো, শ্রীলেদার্সের উল্টো দিকে। তুমি খেতে পারছো না,
আমি তো খাবো না। আজ বাপ বেটা দুজনেই খাচ্ছে। আমার তো আজকে ইতু পুজোর জন্য উপোস।
আমি সেখানে হবে না। হ্যাঁ
না না গো,
হ্যাঁ, তাহলে বাইরে বেরিয়ে
বাইরে দেখি কি পাওয়া যায়,
তুমি ইয়ে খেয়ে নিও, পোষা ফোসা খেয়ে নিও।
দেখা যাক, পেলে খাবো, না পেলে না খাবো। আমার খাবারে হবে।
আর সংযুক্তা যেহেতু আজকে ইতু পুজো করেছে তাই জন্য নিরামিষ খাবে না, তাই এখানে ঢুকে গেলাম নর্থ সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এখানে পেঁয়াজটা দেবে না।
হ্যাঁ, তুমি খেয়ে নাও, আমরা তো আর খাবো না।
বসো।
পাপাই বাইরে গেছে, পাপাকে ডাকলাম।
দিক এখনো তো দেয়নি।
এখানে পেঁয়াজ দেবে না, আমি জিজ্ঞেস করে নিলাম যে একদম যাতে পেঁয়াজ যেন না থাকে।
নিরামিষই বলেই তো এখানে ঢুকেছি,
নিরামিষ বলে ঢুকেছে। আমরা এর আগে একবার এখানে খেয়েছিলাম, মনে আছে? তোমার মনে নেই?
ভুলেই গেছি।
মনে হয় বিয়ের আগে দোতলায় খেয়েছিলাম, এই সিঁড়ি দিয়ে উঠে, অনেক আগে।
উপরে।
তুমি ভুলে গেছো। তখন তুমি বলছিলে খালি খাই এমনি যায় নাকি, কেউ বাজে লাগবে না। তাড়াতাড়ি খাও, অনেক দেরি হয়ে গেছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি খাও, ধোসাটা তাড়াতাড়ি খাও।
আম খাবি একটু? খাও।
না, আমি তো এই রোল খেলাম, আর খাবো না, তুমি খাও। তুমি একেবারে খালি মুখে যাবে, ওটা বাজে লাগে। ঠিক আছে, তুমি খাও না। এবার চা খেতে ঢুকে গেছি, রাস্তার উপরে চা পেলাম না, তো একটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম চা খেতে। এখানেও তুমি ধোসা, ইডলি এগুলো সব পেতে।
সব পাওয়া যেত।
ও যেটা সামনে পেয়েছি ওটা ওপারে ছিল, ওপারে ঢুকে গেলাম। ঠিক তার এপারেই আবার দোকানে, এরাও ওই সমস্ত বিক্রি করে। তা শুধু দুটো চাই নিলাম, কারণ এই তো সব খেয়ে বেরালাম।
পেটটা ভরে গেছে খেয়ে।
ঠিক আছে, দুটো চাই নাও।
সবাই খাবি চা?
না, ঠিক আছে। আবার বাজারে চলে এলাম। তো আজকে রবিবারের ঘোরা কমপ্লিট। আর খুব তাড়াতাড়ি আমাদের আরও ভিডিও আসবে, কারণ রিসেন্টলি আমরা সুন্দরবন যাচ্ছি। আর এই সুন্দরবন যাওয়ার জন্য ছেলের জন্য একটা গেঞ্জি নিলাম, ওটা ভেতরে বললো পরবে। আর আমি একটা শ্রীলেদার্সের জুতো নিলাম, একটু নিউ মার্কেটে খাওয়া দাওয়া করলাম, চলে এলাম।
সহযোগিতায় দক্ষিণ 24 পরগনা জেলার পঞ্চসায়রে 332 জন প্রতিবন্ধী ব্যক্তিকে বিনামূল্যে সরঞ্জাম বিতরণের আয়োজন করেছিল।
তো আজকের ভিডিওটা তোমরা দেখো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
এই উদ্যোগটি Corporate social রেসপন্সিবিলিটির অংশ, যা।
Good night, tata.